আল্লাহ তাআলার নিয়ামত যে কত সুন্দর, যত দেখি ততই ভালো লাগে। এই স্নিগ্ধ রূপ, সৌন্দর্যের হাতছানি যতই দেখছি হৃদয়ের যেন দোলা খাচ্ছে। এই প্রকৃতির সবুজ শ্যামল রূপসীর যে সৌন্দর্য, সত্যি যত আসি ততই তাহার প্রেমে নিমজ্জিত হয়ে যায়। সত্যি আপনারা যারা দেখছেন চলে আসবেন কিন্তু দেখার জন্য।
আমি একদম একটা হিমেল হাওয়ার মাঝে বসে আছি এখন, এত সুন্দর। এখানে বসে আঙ্কেলকে নিয়ে আড্ডা দিচ্ছিলাম। তা আঙ্কেলের কাছ থেকে তাদের আদিবাসী হাজং সম্প্রদায়ের ভাষায় গল্প শুনবো, পাহাড়ি গল্প। দেখি কেমন হয়, আমাদের সাথেই থাকুন। আঙ্কেল কিছু বলেন আপনাদের পাহাড় নিয়ে, আমি শুনতে চাই আপনাদের ভাষায়, পুরো আপনাদের ভাষা বলবেন।
হুম। আমি বলবো, আপনি প্রশ্ন করলে বলাটা মানে সবচেয়ে সুন্দর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে পাহাড়গুলি এখানে হয়েছে বা এগুলা কত বছর আগের হতে পারে অনুমানিক, বা এখানে সিজনে কি হাতি নামে কিনা বা নামতো কিনা আগে, কত বছর আগে নামতো বা এখন নামে কিনা, ক্ষতিগ্রস্ত হইতো কিনা মানুষের, বা এগুলো আপনি জাস্ট আমি একটু শুনতে চাই
এটা হুম, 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 হ্যাঁ, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ দেই। কারণ এইভাবে পাহাড় সম্পর্কে এবং আমাদের যে আদিবাসী যে বসবাস করে আমরা এতদিন যাবত এইভাবে আমাদেরকে এখনো কেউ বলে না।
আপনাদের ভাষায় বলবেন।
তবে আমি আমাদের ভাষায়, আমাদের হাজং ভাষায় আমি বলবো। তবে আমি হাজং ভাষায় আমি বলি যে দাহা পাহাড় মানে কিন্তু আমরা বলি দাহা।
ডাহা।
এই দাহারা অনেক বছর পৃথিবী সৃষ্টি থেকে, মানে জন্ম হওয়া থেকে দাহার সৃষ্টি হয়েছে। মানে আমাদের ভাষা আর কি কথা হলো কি বাঙালির সাথে মিক্সচার, অর্ধেক বাঙালি অর্ধেক আমাদের মাতৃভাষা যে হাজং, মিক্সচার দুইটাও আছে।
আচ্ছা, মিসকার। হুম,
যে পাহাড়টাকে আপনার বলে পাহাড়, আমরা বলি দাহা। এই দাহা অনেক বছর থেকে এটা সৃষ্টি।
ডাহা।
এই দাহা থেকে আমরা অনেক কাঠ বাঁশ কেটে আমরা ঘর লাগ ভাত রান্না বা শাক নাড়া, খড়ি খের এগুলো আমরা জোগাড় করে আমরা এটা থেকে রান্না বাড়া করি।
যে আঙ্কেলের মুখে আজকে আপনারা শুনছেন পাহাড়ি এলাকার ইতিহাস, সে আঙ্কেলেরই গ্রাম হচ্ছে ওই অদূরে দেখা যাচ্ছে বেতগোড়া, আর আমরা সেখানে আজকে এসেছি।
তবে বনহাতি এটা হয়তো বনহাতি হাতি বলে আমরা বনহাতি হাতি বলি, মানে বনা হাতি আহের ধান খেত নিলে আমি ধান খাবাম, হয়তো এলা 2 বছর ধরে নাই।
আপনার ভাষাতে বলেন। আচ্ছা,
তে 8-10 বছর আগে খুব উৎপাত ছিল এবং মানুষও মারছে, কয়েকটা মানুষও মারিছে।
ও।
এই বনহাতি আক্রমণে কয়েকটা মানুষও আমরা মরিছে। বাঙালি মারা গেছে একজন, খ্রিস্টান মারা গেছে একজন। এইভাবে ওরা 6-7 জন মারা গেছে, মারা যাচ্ছে, মরেছে, মরেছে।
মারা গেছে। ভিউটা একটু নিও, ঘুরায় করে একটু ভিউটা নিও।
তবে এগুলা এলা নকা, এলা আমরা শান্তিতে আছে। তবে যাই হোক, এলা আমরা এইভাবে শান্তিতে আমরা এখানে থাকে। এবার ঝর্ণা পানি আমরা এলা তুগাল থেকে খাইয়ে বড় হয়ে বয়স হয়ে আমরা এইভাবে মৃত্যুবরণ করি, তো মানে কোনো সমস্যা না এই পানি, এই ঝর্ণার পানি এটা আমরা চিরদিন, হ্যাঁ এটা
কোনো সমস্যা হয় না পানিটা। এত সুন্দর, এত সাদা স্বচ্ছ পানি, বাবা।
এগুলা আর কি। তো যাই হোক, আপনার তোরা হে শেয়ার করেছে মগন, এটা আমার ধন্যবাদ দেয়, হ্যাঁ ধন্যবাদ দেয়।
<laughs> রাইট, thanks, আপনাকে ধন্যবাদ।
তবে এনকি আয় আমাগন এনকি মিলেমিশে থাক, আমরা তোমাগন মিলেমিশে থাকি বলে আমরা আশা আছে।
জি জি,
তোরা হলে আমরা ছেলে মেয়ে ছেলে পেলের মতো বা সন্তানের মতো বা ছাওয়া মতন আর কি, আমরা হাজং ভাষাকে ছাওয়া, তোরা আমরা ছাওয়া মতন, আমরা কে গোষ্ঠী, আমলাকে বংশ, আমরা এক জায়গালাকে আমরা মনে করে মই।
ছাওয়া, হ্যাঁ হ্যাঁ,
এবার আমাকে তোরাও তো সহযোগিতা কর, আমরা তোমরা পাশে থাকি, তোরাও আমরা পাশে থাক আপদে বিপদে, এটা আমরা সবচেয়ে চাওয়া আর পাওয়ার।
সব পাশে থাকিব। ঠিক, এটাই এটাই।
হ্যাঁ এটাই আর কি।
ধন্যবাদ।
আমরা হাজং কথা দেয় আমরাকে, যেমন ভাত খাসে কয় আমরা, হ্যাঁ ভাত খাসে কলে যে ভাত খাইছে, হ্যাঁ তো বাঙালি আমরা ভাত খাসে খাসে কি তরকারি তো কব, কিন্তু আমরা কি শাক দেখাচ্ছে, হ্যাঁ যেমন তার ডাল দেখাচ্ছে, মাছ দেখাচ্ছে, সোজা ভাষা এমনি মিক্সার এমনি পানিকে পানি কয়, ভাতকে ভাতই কয়, কাপড়কে কাপড়ই কয়, এইভাবে কতগুলো আছে মানে মিল নাই আর কি।
হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে, ভাত খাচ্ছে, কি হাক দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, মিল নাই আর কি, অনেকগুলোই মিল আছে।
তবে মিল আছে এই রংপুর গাইবান্ধা ও মগন আবার বালা মিল আছে।
<laughs> ও মিল অনেকটা।
রংপুর গাইবান্ধার যে ভাষা আর আমলা ভাষা একের প্রায় সেম সেম।
আচ্ছা আচ্ছা,
মই তো রংপুরে আগের সাথে থাকিয়েছে।
বুঝতে পেরেছি। পরিবেশ নির্জন, পাহাড়ের পাশে, পাহাড়ের নিচে বসে একদিকে পাহাড় উপভোগ আর অন্যদিকে আমার একজন প্রিয় মানুষ, প্রিয় আঙ্কেল, ওনাকে নিয়ে গল্প করতে করতে সন্ধ্যা ঘনিয়ে এলো। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও এমন সুন্দর আড্ডা পেতে, সুন্দর মুহূর্ত পেতে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যে জায়গাটিতে বসে এত সময় আড্ডা দিয়েছিলাম এটি হচ্ছে পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার ঠিক পশ্চিমে যে গ্রামটা রয়েছে, ছোট্ট একটি গ্রাম। এখানে হাজংদের বসবাস পাহাড়ি এই জনপদে। সত্যি খুবই ভালো লেগেছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।